হ্যালো এসএসসি দু হাজার পঁচিশ, welcome to my MATHSTEN B D. S S C গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা, জাস্ট দুটি এমসিকিউ কমপ্লিট করব, দেন এসএসসি দু হাজার পঁচিশে একটি কমন। এখন তোমরা বলতে পারো স্যার কি জাদু জানেন, আপনি কি প্রশ্ন তৈরি করেছেন? না, প্রশ্ন তৈরি করিনি, আমি তৈরিও করিনি, জাদুও জানি না। জাস্ট বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে এটাই দেখা গেছে যে মূলদ আর অমূলদ নির্ণয়, কোনটি মূলদ সংখ্যা নির্ণয় করো, কোনটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তোমরা যদি একটু বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে এই টাইপের অঙ্ক একটা এমসিকিউ আছে, এই টাইপের একটা এমসিকিউ বোর্ডে আসছে। বিগত বোর্ড প্রশ্নগুলো হোক বা টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো হোক, একটি প্রশ্ন আছেই যে কোনটি মূলদ সংখ্যা, কোনটি অমূলদ সংখ্যা। তো এই টপিক্সের উপরে আজকে আমরা একটু ডিটেলস আলোচনা করব। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা অঙ্কে ভয় পাও, যারা করতে গেলে ভয়ে অঙ্ক করো না, তোমরা শুধু আমার ক্লাসটা ফলো করো এবং MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো। গণিতে এ প্লাস নিশ্চিত। জাস্ট ফাইভ সেকেন্ড এর ভিতর কিভাবে আমরা এই এমসিকিউ গুলো কমপ্লিট করতে পারি সেটা দেখাবো। এমসিকিউ গুলো হচ্ছে মূলদ আর অমূলদ নির্ণয় করা, কোনটি মূলদ সংখ্যা আর কোনটি অমূলদ সংখ্যা। জাস্ট আমাদের মূলদ আর অমূলদটা আমাদের চিনতে হবে। তার আগেই আমরা মূলদ কি জিনিস আর অমূলদ কি জিনিস, অ্যাকচুয়ালি বাস্তব সংখ্যার দুটো পার্ট। বাস্তব সংখ্যা হচ্ছিল দুটো অংশ, একটা হচ্ছে মূলদ অংশ আর একটা হচ্ছে অমূলদ অংশ। তো এই মূলদ সংখ্যাটা কি, এটা কাকে বলে, এটা আগে ভালো করে যদি জানা যায় তাহলে ওয়ান সেকেন্ডের ভিতর আমরা দেখে বুঝতে পারবো যে এটা মূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা। জাস্ট আমাদের চারটে টিপস খেয়াল রাখতে হবে। সেই টিপসগুলো কি কি আমি এখন তাই দেখাবো। যে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। পি বাই কিউ আবার কি জিনিস? পি বাই কিউ মানে ভগ্ন অংশ আকারে প্রকাশ করা যায়, সেই সংখ্যাটিকে হচ্ছিল মূলদ সংখ্যা। এখন ভগ্ন অংশ আকারে প্রকাশ করা যায়, সেই ভগ্ন অংশটা কি? আমি যদি ধরি যে three by two, two by three, এগুলো কি ভগ্নাংশ না? এই ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, এটা হচ্ছিল মূলদ সংখ্যা। আবার কি করা যায়? সসীম দশমিক আকারে প্রকাশ করা যায়। মানে কি? সসীম দশমিক আকারে মানে হচ্ছিল লিমিটেশন, দশমিকের পরে একটা লিমিটেশন থাকে। সে কেমন? যদি মনে করি যে এইট পয়েন্ট জিরো টু, দশমিকের পরে একটা লিমিটেশন আছে, দশমিকের পরে একটা লিমিটেশন আছে, দশমিকের পরে যদি লিমিটেশন হয় তাহলে সেটা মূলদ সংখ্যা। তাহলে আমরা সসীম দশমিক হতে পারে, ভগ্নাংশ আকারের হতে পারে, পি বাই কিউ আকারের প্রকাশ করা গেলে সেটা হচ্ছিল মূলদ সংখ্যা। তাহলে আমরা বুঝলাম যে কোনো সংখ্যাকে যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাহলে সেটা মূলদ সংখ্যা। এটা আমরা মূলদ সংখ্যার সংজ্ঞা থেকে আমরা জানি।
এখন দ্বিতীয় নম্বর হচ্ছিল পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল আকারে প্রকাশ করা। পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল আকারে। এখন প্রশ্ন হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল, আবার পূর্ণ সংখ্যাটা কি জিনিস? পূর্ণ সংখ্যাটা হচ্ছে আস্ত যে সংখ্যাটা one two three four five six seven eight, এটা আস্ত একটা সংখ্যা, এইটা হচ্ছিল পূর্ণ সংখ্যা, একটা স্বাভাবিক সংখ্যা। কিন্তু পূর্ণবর্গ সংখ্যাটা কি জিনিস? পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা মানে যে সংখ্যাটিকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায়। কেমন? আমরা যদি ফোর কে বর্গমূল করি তাহলে কি পাচ্ছি? আমরা টু পাচ্ছি, অর্থাৎ টুর স্কোয়ার করলে ফোর হয়। তাহলে এইটাকে বলা হয় পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল যদি থাকে তাহলে আমরা বুঝবো সেটা হচ্ছিল মূলদ সংখ্যা। তাহলে কি বললাম? পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল, এটা হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা আর এটা হচ্ছিল পূর্ণ সংখ্যা। তাহলে এটাকে কি বলে? পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা এটাকে বলা হয় পূর্ণ বর্গ সংখ্যা। আমি মনে হয় বোঝাতে পেরেছি। তাহলে পূর্ণ বর্গ সংখ্যা কোনটা? আমি আবারও বলি, রুট নাইন মানে কি থ্রি। তাহলে রুট নাইন কে বর্গমূল করলে থ্রি হয়, থ্রির স্কোয়ার করলে নাইন হয়। তাহলে নাইনটা হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা আর থ্রিটা হচ্ছে পূর্ণ সংখ্যা। কোন পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল থাকলে তাহলে আমরা বুঝবো সেটা হচ্ছে মূলদ সংখ্যা। এরপর হচ্ছে পৌনঃপুনিক যদি থাকে, অবশ্যই তোমরা জানো পৌনঃপুনিক কি জিনিস। পৌনঃপুনিকটা হচ্ছে যে ফাইভ দশমিক সিক্স সিক্স, এই পৌনঃপুনিক। এই পৌনঃপুনিকটা মানে কি, যে এই একই সংখ্যা বারবার আছে, একই সংখ্যা বারবার আছে। তাহলে ফাইভ দশমিক six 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 six, এই যে সিক্সটা বারবার আছে, এই রকম থাকলে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে এটা হচ্ছিল পৌনঃপুনিক সংখ্যা। আমি যদি আরো একটা উদাহরণ দিই, থ্রি দশমিক সিক্স ফাইভ টু, তাহলে এই ফাইভ টু দুটোর পরে পৌনঃপুনিক আছে, মানে কি এই ফাইভ টুটা বারবার আছে, এই দশমিকের পরে ফাইভ টু বারবার আছে। আবার যদি বলি three point six three two, এই তিনটের পৌনঃপুনিক আছে, বা এখানে তিনটের পরে না থেকেও যদি বলি যে এর পরে আছে টুর পরে আছে, মানে তিনেটার পরেই আছে পৌনঃপুনিক, তার মানে কি থ্রি দশমিক six three two six three two, একই সংখ্যা six three two six three two six three two এইভাবে বারবার আছে। তাহলে এইরকম পৌনঃপুনিক থাকলে আমরা বুঝবো যে সেটা মূলদ সংখ্যা। তাহলে আমরা পৌনঃপুনিক থাকলে আমরা কি বুঝবো? এটা মূলদ সংখ্যা। আবার ঘনমূল করা যায় এমন সংখ্যার উপরে ঘনমূল থাকলে, কেমন ঘনমূল করা যায় কাকে? যে এইটকে ঘনমূল করা যায়, মানে ঘনমূল করা যায়, ঘনমূল করা যায়, তাহলে এইটকে ঘনমূল করা যায়, এইটাকে যদি ঘনমূল করা হয় তাহলে কত হয়? একটা পূর্ণ সংখ্যা হয়, টু হয়। কিন্তু যদি বলি ফাইভকে যদি ঘনমূল করা যায়, যায় না তো, কারণ ঘনমূল করলে মানে আনলিমিটেড সংখ্যা চলে আসবে দশমিকের পরে, তাহলে এটা হবে না। তাহলে এটা কি? এটাকে ঘনমূল করা যায়, তাহলে ঘনমূল করা যায় এমন সংখ্যার উপরে যদি ঘনমূল থাকে, ঘনমূল চিহ্ন থাকে, তাহলে এটাকে আমার ঘনমূল চিহ্ন না, তাহলে এই ঘনমূল থাকে, তাহলে সেই সংখ্যাটি হচ্ছিল মূলদ সংখ্যা। তাহলে জিনিসটা কি? কোনো সংখ্যার উপরে যদি পৌনঃপুনিক থাকে তাহলে সেই সংখ্যাটিকে আমরা ধরব মূলদ সংখ্যা। কোনো সংখ্যাকে যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় বা সসীম দশমিক আকারে প্রকাশ করা যায় বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাহলে বুঝবো সেটা মূলদ সংখ্যা। কোনো পূর্ণবর্গ সংখ্যার উপরে যদি বর্গমূল থাকে তাহলে বর্গমূল চিহ্ন থাকে তাহলে সেটাকে বলবো আমরা মূলদ সংখ্যা। ঘনমূল করা যায় এমন সংখ্যার উপরে যদি ঘনমূল থাকে সেই সংখ্যাটিকে আমরা ধরবো মূলদ সংখ্যা। তাহলে এই চারটে জিনিস যদি বোঝা যায় এই মূলদ সংখ্যা সেকেন্ডের ভিতরে আমরা তৈরি করতে পারবো। অমূলদ সংখ্যাটা কি? যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, পি বাই কিউ আকারের মানে ভগ্ন অংশ আকারে প্রকাশ করা যাবে না। আবার অসীম দশমিক আকারে, অসীম দশমিক মানে কি? যে আমি যদি বলি যে one point seven three two zero five zero eight zero five, এই যে আনলিমিটেড একটা সংখ্যা আনলিমিটেড আকারে থাকে, অনেক সংখ্যা হয়ে যায়, তাহলে এইরকম যদি থাকে তাহলে এটাকে বলা হবে অসীম দশমিক সংখ্যা। কোনো সংখ্যা যদি অসীম দশমিক আকারে থাকে তাহলে সেই সংখ্যাটা হচ্ছে অমূলদ সংখ্যা। আর কোনো সংখ্যা যদি সসীম দশমিক আকারে থাকে, সসীম দশমিক আকারে থাকলে সেই সংখ্যাটি হচ্ছে মূলদ সংখ্যা। পূর্ণবর্গ নয় এমন সংখ্যার উপর বর্গমূল, যেমন root three, root seven, root five, root two, তাহলে এইগুলো পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ সংখ্যা উপরে বর্গমূল থাকলে তো অবশ্যই সেটা মূলদ সংখ্যা, যেমন ফোর রুট। তাহলে পূর্ণবর্গ সংখ্যা নয় এমন সংখ্যার উপরে বর্গমূল থাকলে সেটা হচ্ছিল অমূলদ সংখ্যা, আর পূর্ণবর্গ সংখ্যার উপরে যদি বর্গমূল থাকে তাহলে সেটা হচ্ছিল মূলদ সংখ্যা। আমি মূলদ আর অমূলদের ডিটেলসটা অবশ্যই তোমাদের বোঝাতে পেরেছি, আশা করি তোমরা বুঝেছো। বেসিক জিনিসের উপরে আলোকপাত করে আমরা দেখব নিচের কোনটি অমূলদ সংখ্যা। এই প্রশ্নটি আসছে কুমিল্লা বোর্ডের কুমিল্লা বোর্ডের দু হাজার চব্বিশে। এই প্রশ্নটি আসছে কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে, নিচের কোনটি অমূলদ সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে তুমি কি করে বুঝবে? তাহলে অমূলদ সংখ্যা তুমি কি করে বুঝবে? যে এই পৌনঃপুনিক যদি থাকে, এই যে পৌনঃপুনিক, এই পৌনঃপুনিক থাকলে আমরা কি বুঝবো? এটা একটা মূলদ সংখ্যা।
এই যদি ঘনমূল থাকে কার উপরে, যাকে ঘনমূল করা যায়, তাহলে এইটকে ঘনমূল করা যায় টু হয়, টোয়েন্টি সেভেনকে ঘনমূল করা যায় থ্রি হয়, তিন ত্রাকে নয়, তিন নং সাতাশ। তাহলে আমরা যদি এখন ধরি তাহলে এটা হচ্ছে এটাকে ঘনমূল করা যায়, তাহলে ঘনমূল করা যায় সেই সংখ্যার উপর যদি ঘনমূল থাকে তাহলে সেই সংখ্যাটা হচ্ছে মূলদ সংখ্যা। নাইন বাই সিক্সটিন, নাইনকে বর্গমূল করা যায়, সিক্সটিনকেও বর্গমূল করা যায়। তাহলে কোনো সংখ্যা পূর্ণবর্গ সংখ্যার উপরে যদি বর্গমূল থাকে তাহলে সেই সংখ্যাটা হচ্ছিল মূলদ সংখ্যা। এই তিনটা তো অবশ্যই মূলদ সংখ্যা হয়ে গেছে। তাহলে আর যে বেচারি থাকে, আর যে থাকে সেটা অমূলদ সংখ্যা, এটা আমরা ফার্স্টে দেখি। কিন্তু তার উপরও দেখি যে ফাইভ বাই রুট থ্রি, এই ফাইভ বাই হচ্ছিল রুট থ্রি। এখন এই রুট থ্রি রুট থ্রিটা কি অবশ্যই অমূলদ সংখ্যা। তাহলে এই দুটো সংখ্যার ভিতর যদি কোনোটা যদি অমূলদ হয়ে বসে তাহলে তো অবশ্যই সেটা সংখ্যাটা অমূলদ সংখ্যা। কারণ আমরা আরেকটু বিশ্লেষণ করে দেখি যে ফাইভ ভাগ এই রুট থ্রির মান কত, one point seven three two zero five zero eight zero five. তাহলে ফাইভকে যদি এটা দিয়ে ভাগ করা হয় তাহলে আনলিমিটেড সংখ্যা চলে আসবে, তাহলে ক্যালকুলেটর ধরবে না, অসীম দশমিক সংখ্যা আকারে চলে আসবে। তাহলে এই সংখ্যাটি হচ্ছিল অমূলদ সংখ্যা। Is it clear? আবার নিচে আরেকটা দেখি, নিচের কোনটি অমূলদ সংখ্যা, তাহলে পৌনঃপুনিক আছে, তাহলে এটা মূলদ সংখ্যা। রুট এইটকে ঘনমূল করা যায় বাট বর্গমূল করা যায় না, তাহলে আমরা ফার্স্টে এটাই ধরে নেব যে অমূলদ সংখ্যা, কারণ এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এই এইটটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে পূর্ণবর্গ সংখ্যা যদি হতো তাহলে অবশ্যই সেই সংখ্যাকে বর্গমূল করা যেত। দশমিক এইট জিরো, তাহলে দশমিকের পরে একটা লিমিটেশন আছে এইট জিরো, তাহলে এটা অবশ্যই মূলদ সংখ্যা, অবশ্যই মূলদ সংখ্যা। রুট নাইন, তাহলে রুট নাইনটা কি, নাইনকে বর্গমূল করা যায় থ্রি হয়, তিন ত্রাকে নয়, তাহলে এটা মূলদ সংখ্যা। তাহলে এটা মূলদ, এটা মূলদ, এটা মূলদ, তাহলে অবশ্যই এটা অমূলদ সংখ্যা। Is it clear? কত সিম্পলি আমরা ধরতে পারছি যে কোনটা মূলদ আর কোনটা অমূলদ। এখন নিচের কোনটি মূলদ সংখ্যা, তাহলে আমরা চারটে অপশন দেওয়া থাকে, তাহলে আমরা যদি বুঝি যে এইগুলো মূলদ আর এইগুলো অমূলদ, পার্থক্য করে নিয়ে যেতে পারি, তাহলে দেন আমাদের তো মূলদ হোক আর অমূলদ হোক অবশ্যই করতে পারবো, অবশ্যই সেকেন্ডের ভিতরে আমরা অ্যান্সারটা তৈরি করতে পারবো। নিচের কোনটি মূলদ সংখ্যা, তাহলে two root three, two root three, two root three মানে কি, টু গুণ রুট থ্রি, রুট থ্রি মান কত, one point seven three two zero five zero eight zero five, এরকম একটা সংখ্যা আছে, তার সাথে টু গুণ করলে আনলিমিটেড সংখ্যা চলে আসে। তাহলে এটা মূল অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা।
রুট সেভেন এটা অমূলদ সংখ্যা, কারণ পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে রুট সেভেন হচ্ছে অমূলদ সংখ্যা। রুট থ্রি রুট টু অবশ্যই রুট থ্রি রুট টু অমূলদ সংখ্যা, কারণ পূর্ণবর্গ সংখ্যা নয়, এমন সংখ্যার উপরে বর্গমূল থাকলে সেটাকে পূর্ণ সেটাকে অমূলদ সংখ্যা বলে। এবার আসো, এই তিনটে তো অবশ্যই অমূলদ সংখ্যা, এটা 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 অমূলদ সংখ্যা, তাহলে এটা অবশ্যই মূলদ সংখ্যা। কিন্তু কেন মূলদ হলো সেটাও আমাকে দেখতে হবে। আমরা এই twelve by three root twelve by root three মানে কি, আমরা যদি একটা রুটের ভিতর নিয়ে যাই টুয়েলভ বাই থ্রি, তাহলে তিন চারে বারো, তাহলে রুট ফোর, রুট ফোরকে বর্গমূল করলে কত হয়? টু হয়। তাহলে ফোরটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে ফোরটা যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে পূর্ণবর্গ সংখ্যার উপরে রুট আছে, মানে কি এটা মূলদ সংখ্যা। তাহলে অবশ্যই বুঝতে বোঝাতে পেরেছি যে মূলদ সংখ্যা কোনটি। এরপর আছে নিচের কোনটি মূলদ সংখ্যা, তাহলে রুট ফাইভ অমূলদ সংখ্যা, ঘনমূল এইট অর্থাৎ কিউবিং রুট এইট, তাহলে এই কিউবিং রুট এইট মানে কি টু, তাহলে এটা কি মূলদ সংখ্যা। আমরা কোনো কোনো সংখ্যা কোনো সংখ্যাকে যদি ঘনমূল করা যায়, সেই সংখ্যার উপর যদি ঘনমূল থাকে তাহলে কোনো এই এইটকে ঘনমূল করা যায়, তাহলে এইটকে ঘনমূল করা যায়, তাহলে সেই সংখ্যার উপরে যদি ঘনমূল চিহ্ন থাকে তাহলে আমরা সেটাকে বুঝবো মূলদ সংখ্যা, অবশ্যই সেটাকে বুঝবো মূলদ সংখ্যা। আচ্ছা, আমরা বুঝলাম না এটা মূলদ সংখ্যা, আমরা বুঝলাম না, অমূলদ তো বুঝবো। এই রুট থ্রি অমূলদ সংখ্যা, পূর্ণবর্গ নয় এমন সংখ্যা উপর রুট আছে, তাহলে রুট থ্রি পূর্ণবর্গ সংখ্যা নয় এমন সংখ্যার উপরে রুট আছে, তাহলে এটা অমূলদ সংখ্যা। সেভেনের উপরে ঘনমূল আছে, তাহলে সেভেনকে কি ঘনমূল করলে কোনো আমরা পূর্ণ সংখ্যা পাবো? পাবো না তো। তাহলে তার উপরে যদি ঘনমূল চিহ্ন থাকে তাহলে অবশ্যই সেটা অমূলদ সংখ্যা। তাহলে আমরা এটা অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা, তাহলে এটা মূলদ সংখ্যা। তাহলে মূলদ এবং অমূলদ সংখ্যাটি আমি বোঝানোর চেষ্টা করেছি, অবশ্যই তোমরা বুঝেছো। তাহলে এই মূলদ আর অমূলদের এই যে চারটি টিপস যদি স্মরণ রাখা যায় তাহলে এসএসসি দু হাজার পঁচিশ কেন, তোমরা এইট থেকে আপ টু বিসিএস পরীক্ষা পর্যন্ত এই মূলদ আর অমূলদ ভালোভাবে যদি ব্রেনে গেঁথে রাখা যায় তাহলে আজীবন এই মূলদ অমূলদ নিয়ে আর কোনো কনফিউশন তোমাদের থাকবে না। এই বাস্তব সংখ্যা অর্থাৎ মূলদ আর অমূলদ থেকে দুটি এমসিকিউ কমপ্লিট করার মাধ্যমে আমরা এসএসসি দু হাজার পঁচিশে একটি কমান নিশ্চিত। সো তোমরা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং আমার ক্লাসগুলো ফলো করো। এভাবে ক্লাস করতে থাকো, দেন গণিতে এ প্লাস নিশ্চিত করো। Thanks for everyone.